বন্ধুরা, আজকে আমি দারুণ টেস্টি পাউরুটির ডেজার্ট বানিয়ে দেখাবো। প্রথমে চার পিস স্লাইস পাউরুটি নিয়েছি। এই রুটিগুলো ছোটো ছোটো টুকরো করে নেব। তারপর মিক্সি জারে নিয়ে গুঁড়ো করে নেব। একেবারে পাউডার করবার দরকার নেই, জাস্ট মিক্সিতে একটু ঘুরিয়ে নিলেই হবে। এরপর ক্যারামেল বানাবো, তার জন্য গ্যাসে কড়া বসিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, জল দেওয়া যাবে না। এখন কিছুক্ষণ ওয়েট করব। চিনির চারদিক যখন কালার চলে আসবে তখন নাড়াচাড়া করে নেব। চিনি যখন সম্পূর্ণ ক্যারামেলাইজড হয়ে যাবে তখন দেব দুই কাপ দুধ। বন্ধুরা, এই চিনির ক্যারামেল যেন কোনোভাবেই কালচে না হয়, তাহলে কিন্তু এই ডেজার্ট খেতে তেতো লাগবে। দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গুঁড়ো করা পাউরুটি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করলেই মিশ্রণটা ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আরও এক কাপ দুধ দিয়ে মিশিয়ে নেব। এখন ফ্লেভারের জন্য দেব এলাচ গুঁড়ো। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবারে দেব দুই টেবিল চামচ মিল্ক পাউডার। আবারও নাড়াচাড়া করে নেব। তবে এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু গ্যাসের ফ্লেম লো রেখে করতে হবে। এবারে গ্যাস অফ করে দেব। এখন মিশ্রণটা এরকম একটু পাতলা দেখাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঘন হয়ে যাবে। পাউরুটির মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এতে দেব দুই টেবিল চামচ টক দই। ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর একটা টিফিন বাটি নিয়েছি, এতে মিশ্রণটা নিয়ে নেব। এবারে এই পাত্রটা একটু ট্যাপ করে নেব। এদিকে আগে থেকেই একটা পাত্রে জল ফুটিয়ে নিয়েছি। এখন এই জলের পাত্রের মিডিলে একটা খাবার রাখার স্ট্যান্ড রেখে টিফিন বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এরপর এই বাটির ঢাকনাটাকে আলতো করে বসিয়ে দেব, চেপে বন্ধ করবার দরকার নেই। এখন জলের পাত্রটাকেও ঢেকে দেব। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে পনেরো মিনিটের মতো স্টিম করে নেব। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নেব। তারপর পাত্রটা বার করে আনবো। ঠান্ডা হয়ে গেলে নর্মাল ফ্রিজে দুই ঘন্টা রেখে দেব। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে এনেছি।
ফ্রিজে রাখার ফলে মিশ্রণটা বেশ টাইট হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে।
এবারে সার্ভ করতে হবে।